আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে গাইবান্ধা জেলার পাঁচটি সংসদীয় আসনে প্রার্থীদের নাম ঘোষণা করা হয়েছে। এতে করে জেলার রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনা ও আগ্রহ তৈরি হয়েছে সাধারণ ভোটারদের মাঝে। ঘোষিত প্রার্থীদের মধ্যে গাইবান্ধা এক আসনে প্রার্থী হিসাবে মনোনীত হয়েছেন মোহাম্মদ মাজেদুর রহমান। গাইবান্ধা দুই আসনে দায়িত্ব পেয়েছেন মোহাম্মদ আব্দুল করিম সরকার। গাইবান্ধা তিন আসনে প্রার্থী ঘোষণা করা হয়েছে মাওলানা নজরুল ইসলামকে। গাইবান্ধা চার আসনে মনোনয়ন পেয়েছেন ডাক্তার আব্দুর রহিম সরকার এবং গাইবান্ধা পাঁচ আসনে প্রার্থী হিসেবে নির্বাচিত হয়েছেন আব্দুল ওয়ারেস। প্রার্থীরা জানিয়েছেন, তারা জনগণের অধিকার প্রতিষ্ঠা, সুশাসন নিশ্চিতকরণ, দুর্নীতিমুক্ত সমাজ গঠন এবং এলাকার সার্বিক উন্নয়নে কাজ করার অঙ্গীকার নিয়ে নির্বাচনী মাঠে নামছেন। শিক্ষা, স্বাস্থ্যসেবা, কর্মসংস্থান ও অবকাঠামো উন্নয়ন, এই বিষয়গুলো তাদের অগ্রাধিকার তালিকায় রয়েছে বলে জানান তারা। এদিকে প্রার্থী ঘোষণার খবরে গাইবান্ধার বিভিন্ন এলাকায় নেতাকর্মীদের মাঝে উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। অনেক জায়গায় শুরু হয়ে গেছে গণসংযোগ ও প্রস্তুতিমূলক কার্যক্রম। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, গাইবান্ধার পাঁচটি আসনেই এবার প্রতিদ্বন্দ্বিতা হবে বেশ জমজমাট। শেষ পর্যন্ত ভোটের ফলাফল কোন দিকে যায়, সেটিই এখন দেখার বিষয়।